যে কোনো কারুর সঙ্গে যেন এরকম ঘটনা না ঘটে। সেই মেয়েটার মায়ের কি হচ্ছে, আমরা সবাই মা হিসেবে, যে কোনো আমরা হিউম্যান হিসেবে এটা ফিল করতে পারি, তাই না? তা আমাদের সবাইকার এটা নিয়ে প্রোটেস্ট করা দরকার, যতক্ষণ না ওই মেয়েটি জাস্টিস পাচ্ছে। আমাদের ফিউচারের জন্য, আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট ছোট মেয়ে আছে, তারা বড় হবে, তারা বাইরে বেরোবে। আর সব থেকে বড় আর একটা জিনিস দরকার, আমাদের ছেলেদেরকে শিক্ষিত করা দরকার। আমাদের সনদেরকে, আমাদের প্রত্যেককে, ছেলেদেরকে প্রতিটা জিনিস শেখানো দরকার, বলা দরকার, বোঝানো দরকার, যাতে তারা বড় হয়ে কোনোভাবেই এইরকম ব্রুটালি একটা ঘটনা না ঘটাতে পারে। আমরা প্রত্যেকে এই ঘটনাটাতে ভীষণ রকম ইমোশনাল, ভীষণ রকম কষ্টে আছি। এটা আর বল, মানে আমি আর কিছু বলতেও পারছি না, বাট আমাদের জাস্টিস চাই।
We want justice!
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 আর কেউ?